যে পাঠালেন ওটা হলো বড় সাইজ।
জি, ওইটা বড় সাইজ। এই যে কুড়াল মাছ, এটা কুড়াল মাছ বলে, ভেটকি মাছ বলে।
ভাই এটা কি কুড়াল মাছ কি হয় পুকুরে?
জি জি জি, পুকুর অবশ্যই।
হয়
বিলাক কাপ, এটা শামুক খায়।
শামুক খায়, কে ফিট খায় না?
জি, শামুক খায়। জি না, এ মাছের ফিট খায়।
হ্যাঁ ভাই, এটা বাবু এটা কি মাছ?
এটা চিতল মাছ, আমরা নদীর থেকে সংগ্রহ করছি এটা।
শীতল।
হ্যাঁ, যদি কোনো হ্যাচারিওয়ালা বলতে পারে
ভাই এটা কি মাছ বলো তো দেখি?
এটা ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই?
জি,
এটা কি সাইজ বাবু? এটা কি মাছ?
এটা গ্লাস কাপ, আপনার পুকুরের শ্রমিক হিসেবে কাজ করে। এটা হচ্ছে হলো আপনার পুঁটি মাছ, চায়না পুঁটি বলে এটাকে। এইটা মনোসেক্স, এটা অরিজিনাল G3 রুই, G3 রুই।
জি আচ্ছা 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 আচ্ছা। ভাই এটা কি মাছ? নেন হাতে নেন, হাতে নেন।
এটা কালীবাউস,
এটা কি সাইজ বলে?
এটা ট্যাংরা মাছ,
ট্যাংরা। নেন তো দেখি কি ট্যাংরা বলে এটা?
এটাকে দক্ষিণে ট্যাংরা বলে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বিভিন্ন জায়গায়।
না ব্যবসাতে কিছু রমরমায়, গাড়ি যাচ্ছে, বাল যাচ্ছে, রমরমা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার কত মাস চলবে? এটা কতদিন চলবে?
আমাদের এটা 8 মাস চলে, 4 মাসে হ্যাচারিতে রেণু কার্যক্রম বন্ধ থাকে, এই কারণে ওই সময় বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বন্ধ টোটালে থাকে না, সানজিদা মৎস্য খামারের চাপে একটা মাছ রেখে দেয়, যার যা প্রয়োজন সব আইটেমের মাছ সারা বছরই পাওয়া যায়।
মানে সারা বছরই পাওয়া যায়।
যেমন আম আমরা ফ্রিজে রেখে আম দিয়ে ডাল দিয়ে সারা বছর খাই, কিন্তু গাছেরটা তো আর পাই না।
এটা সেম তাই না, এটা তাজা রাখতে হয়, মানে আপনার পুকুরে পুকুরে রাখতে হয়।
এটা সেম তাই। হ্যাঁ, এটাকে টাকা তো অবশ্যই রাখতে হয়। এখানে এই যে লোকজন রাখা, তারপরে খাদ্য খাবার, ফিড, খোল, পুকুর তৈরি করে,
আচ্ছা, আমরা মাছগুলো ডেলিভারি, পোনাগুলো কিভাবে ডেলিভারি দেন?
এগুলো আমরা হোম ডেলিভারি দিই। এই অক্সিজেন প্যাকেটে করে,
হ্যাঁ বলেন।
অক্সিজেন প্যাকেটে করে বিভিন্ন স্থানে দেখা গেল আপনার বাড়ি চিটাগং, আপনার বাড়ি ফেনী, আপনার বাড়ি মনে করেন যে সিলেট, আরেকজনের বাড়ি কক্সবাজার, কেউ যাচ্ছে কুয়াকাটা।
আচ্ছা,
এইভাবে অক্সিজেনের ব্যাগ মাধ্যমে পরিবহন, যে 2 কেজি 5 কেজি 10 কেজি মাছ নেবে, যে 2 5 10 মণ নেবে, আমার নিজস্ব গাড়ি আছে, অক্সিজেন ঘর আছে, পরিবহন আছে, সেই ক্ষেত্রে আপনার বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে।
তো দর্শক আপনাদের সাথে থাকেন, আমরা A to Z মাছের পোনা দেখানোর চেষ্টা করবো। আসলে উনি আসলে কি কি পোনা আছে, যদিও সব দেখানো সম্ভব না, আমরা যতটুকু পারি আপনাদের পোনা দেখ।
আমার 32টা আইটেম।
চলেন চলেন। এই পুকুরের মধ্যে কি আছে?
এই পুকুরে গ্লাস কাপ আছে, সারা কাতল মাছ আছে, রুই মাছ আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যে যেটা নেবেন, ওই যে আমার ছেকনি জাল আছে, ওই ছেকনি জাল দিয়ে বেছে যে যে সাইজ নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি 500 ভাঙাও নিতে পারেন, 100 ভাঙাও নিতে পারেন, আপনি 50টা ভাঙাও নিতে পারেন।
আচ্ছা, বিদ্যুৎ চলে গেল না? হ্যাঁ,
পানি।
বাবু ভাই, এই যে মাছটা যেতেছে, এটা কিন্তু ইয়েতে যাবে, কি করে গাড়িতে যাবে?
এটা এই মাছটা এখন আমার কুয়াকাটা যাবে।
আচ্ছা, এই মাছের কি সাইজ কি ভাই?
এটা হলো আপনার 30-35টা কেজিতে।
30-35টা কেজিতে। আচ্ছা, বাজেট কেমন?
এটা বাজার আমার এখান থেকে নিয়ে গেলে 220 টাকা কেজি।
আচ্ছা, আর
আর যদি আপনাকে ডেলিভারি চার্জ সহ পৌঁছতে হয় সে গন্তব্য স্থানে যাওয়ার পর।
ভাই এটা হলো ওই যে আগে যে আমরা যে কুয়াকাটা যে পাঠাইলেন, ওটা হলো বড় সাইজ, আর এটা হলো
জি, ওটা বড় সাইজ, ওটা 25-30টা কেজি, এটা 150-200 কেজি।
আচ্ছা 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 আচ্ছা, এটা বাজেট কেমন?
এটা বাজারে আমার প্রতিষ্ঠান থেকে এসে নিয়ে গেলে, সানজিদা মৎস্য খামার এসে নিয়ে গেলে আপনার 2 টাকা 20 পয়সা পিস।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি আপনার ওখানে পৌঁছায় দিতে হয় 3 টাকা 50 পয়সা পিস। এর সাথে একটা ড্রাম ফ্রি, একটা ড্রামের দাম 900 টাকা। এটা ট্যাংরা মাছ,
ট্যাংরা নেন তো দেখি, কি ট্যাংরা বলে এটা?
এটাকে দক্ষিণে ট্যাংরা বলে।
দক্ষিণ, দক্ষিণে আবার কি ট্যাংরা রে ভাই?
দক্ষিণে ট্যাংরা, যেটাকে নুনা ট্যাংরা বলে, এটা কেজিতে 10টা 12টা হয়। সারা বাংলাদেশে বাজারে আপনার সাদা ট্যাংরাটা।
আচ্ছা আচ্ছা, কেজিতে
এবং এটা বর্তমানে একটু বড় সাইজ, এটা আপনার 1.5 টাকা পিস, এটা কেজিতে 600 পিস।
একশো ছোটো সাইজও হয়। আচ্ছা, একশো ছোটো সাইজও হয়।
আর এর চাইতে ছোটো একটা আছে 2000-2500 লাইনে, ওইটা হচ্ছে আপনার 80 পয়সা পিস।
আচ্ছা আচ্ছা, আর ধানও তো আপনার কাছে আছে।
এর ধানি আছে, রেণু আছে, যা নেবেন আপনি।
ভাই এটা কি মাছ? নেন হাতে নেন, হাতে নেন।
এটা কালীবাউস,
এটা কি সাইজ বলে?
এটা আপনার 1 কেজিতে 10,000,
এক কেজিতে 10,000।
10,000। এটা আবার আরেকটা আছে 1 কেজিতে 33,000।
আচ্ছা
এটা আবার 1 কেজিতে আছে 500 পিস।
আচ্ছা,
আপনি যেটা নেবেন, আবার 1 কেজিতে 25 পিস আছে, তাও হবে, আপনি যেটাই নেবেন, এটা কোনো ব্যাপার না।
বাজেট কেমন এটার?
এইটা বর্তমানে এইটা যদি নেন আপনার ডেলিভারি চার্জ সহ 2000 টাকা কেজি।
এটা কি মাছ ভাই?
এটা অরিজিনাল G3 রুই, G3 রুই,
জি, আচ্ছা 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 আচ্ছা,
G3 রুই। এর কেজি হচ্ছে হলো আপনার 2500 টাকা কেজি।
2500 টাকা কেজি।
আর যদি আপনি দেশি রুই নেন 1500 টাকা কেজি।
এটা কি কি সাইজ হয় আপনার কাছে?
সব সাইজ আছে, আপনি 10টায় কেজি নেবেন, 5টায় কেজি নেবেন, কিংবা আপনি 2000 কেজি নেবেন। এই মাছটা 33,000 কেজি। আপনি 5,000 কেজি নেবেন, 500 কেজি নেবেন। দেখুন প্রতিটা মাছ এক সমান, G3 মাছ সবসময় এক সমানই হয়।
রাইট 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 রাইট, একদম
দেখুন কোনো একটা মাছ নদী, কোনো একটা মাছ 19-20 না। হয়তো অনেক লোক আছে আপনাকে 1200 টাকা কেজি বলবে, কিন্তু সে আপনাকে মাছ দেবে না, পানি দেবে।
ঠিক আছে।
এটাকে হচ্ছে হলো আপনার বাটা মাছ।
বাটা।
হ্যাঁ, এটা নদীর ডিমের বাটা মাছ, এটা অনেক জায়গায় গন্যা মাছ বলা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 2000 টাকা কেজি,
পার কেজি 2000।
পার কেজি 2000, ডেলিভারি চার্জ সহ। আর আপনি যদি আমার এখান থেকে, এটা 33,000 কেজি, আপনি যে সাইজ নেবেন, 500 কেজি নেবেন, 1000 কেজি নেবেন, আপনাকে সব ধরনের মাছই দেওয়া সম্ভব।
এটা কি সাইজ বলে এটা? আচ্ছা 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 আচ্ছা, এটা কি মাছ বলে?
এটাকে বাটা মাছ বলে, ছোটো বাটা, ওই ইলশা বাটা যেটাকে বলে,
বাটা মানে এই যে চাষ করলে কেজি। আচ্ছা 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 আচ্ছা, সাদা সাদা।
হ্যাঁ, সাদা সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা যমুনা সেতুর থেকে নিয়ে আসতাম, সিরাজগঞ্জ নদীর ঘাটের থেকে পাতিলে করে, মেটে পাতিল।
আচ্ছা আচ্ছা,
তা 50টা পাতিল আনতে গেলে যশোর এসে 5টা পাতিল টিকত।
এখন আপনারাই তৈরি করতেছেন।
এখন আমরা নিজেরাই তৈরি করতেছি।
ও দর্শক, আরামের ঘুম পাড়তেছে, ফাইন। হ্যাঁ, কি ঠান্ডা ঘুম পাড়তেছে।
এইটা মনোসেক্স, এইটা কেজিতে আপনার 10,000 নেবেন পাবেন, কেজিতে 500 পিস নেবেন পাবেন, এটা কেজিতে 100 পিস নেবেন পাবেন, আপনি যা চাবেন। কেজিতে 5000 পিস নেবেন পাবেন।
এটাই সেই মাছ যেটা মানে কোনো ই হয় না, বড় হয় যেটা,
এটা বড় হয়, এটা কেজিতে 2টা হবে। এটা হচ্ছে টাইগার মনোসেক্স। এই যে সাইজটা আপনাদের দেখাচ্ছি, 1 টাকা 20 পয়সা পিস, ডেলিভারি চার্জ সহ।
টাইগার মনে হয়।
যদি আপনার এই মাছ যে 5 মাসে 2টার থেকে 3টায় কেজি না হয়, তাহলে আমার চ্যানেল কিংবা আমরা আপনাকে এই টাকা ডবল টাকা করে দেওয়ার জন্য প্রস্তুত থাকিব। কিন্তু আপনাকে দিনে 2বার খেতে দিতে হবে। আপনি মাছ ছাড়লেন, তার দোকানে যেয়ে বললেন আমি মাছ ছাড়ছি, কিন্তু পুকুরের দিকে আপনার খেয়াল নাই, তাহলে তো আপনার মাছ যা তাই থাকবে। মানুষেরকেও যেরকম 3বার খেতে হয়, মাছেরও তো তেমনভাবে 2বার খেতে হয়। সব জিনিসই মানুষ পশু পাখি একই রকম, মাছ একই রকম, খাবার না দিলে বাড়ে না। এটা হচ্ছে হলো আপনার পুঁটি মাছ, চায়না পুঁটি বলে এটাকে,
কি পুঁটি?
এটাকে চায়না পুঁটি বলে।
আরে
এটা 5 মাসে 2টাই কেজি হবে। বেশিরভাগ এটাকে গমের ভুসি খাওয়াবেন, গমের ভুসি, তাহলে খুব দ্রুত বাড়বে।
কি খাবে? এই এটা ছিটে দিবে পুকুরে, গরু খায়?
হ্যাঁ, পুকুরে ছিটাই দেবে। হ্যাঁ, গমের ভুসি খায়।
আরে না, মানুষের মাছও গরু খায়।
হ্যাঁ, গমের ভুসি খায়।
এটা বাজেট কেমন?
এইটা বর্তমানে এটা কেজিতে 10,000 হবে, এটা আপনার 1500 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটা বড় সাইজ হয়
হ্যাঁ, বড় সাইজ হয় তার দাম কম, কেজিতে 200-250 পিস হয়।
যেমন,
সেইটা যদি আপনি নেন তাহলে আপনার সেই ক্ষেত্রে ওই মাছটা পড়বে 1000 টাকা কেজি, মানে ডেলিভারি চার্জ সহ। বড় মাছ নিলেই কস্টিং খরচ বেশি হয়ে যায়। আর আমার প্রতিষ্ঠানতে এসে নিলে আপনি 400 টাকা 500 টাকা কেজি পাবেন। সবচেয়ে বিষয় হচ্ছে একটা অক্সিজেন পলি করলে আমাদের 250 টাকা খরচ হয় যে কোনো গন্তব্যস্থানে পৌঁছাতে গেলে। পরিবহন ভাড়া, অক্সিজেন, সিএনজি ভাড়া, প্লাস লেবার, হ্যাঁ ওদের একটু ওই জন্য একটু বেশি নিতে হয়।
ওদের একটু বেশি নিতে হয়।
তারপরে আপনার পুকুরে এক কেজি, আপনাকে 5 কেজি দিলে আপনি কীভাবে নেবেন? 1 কেজি কেন, আপনি হাফ কেজি মাছ নিলেও আপনাকে আমি ডেলিভারি দিতে পারবো।
আপনার সাথে কি শত্রুতা আছে নাকি?
না না,
বাইরে করতেছেন?
বালি মারো, বালি মারো, তাহলে বালি মারো।
এ বদমাশি কর যায়।
হ্যাঁ, আমি শুনলাম যে রাতে নাকি স্বপ্ন দেখছেন, বাইরে নাকি কি পাবেন, কি কয় মটর পাবেন, হ্যাঁ ময়লা পাবেন।
আয় আয়, ময়লা পাবো।
বাবা এটা কি মাছ?
এটা গ্লাস কাপ, আপনার পুকুরের শ্রমিক হিসেবে কাজ করবে, শ্রমিক হিসেবে কাজ করবে।
কিরকম শ্রমিক?
আপনার লেবার লাগবে না তো, আপনার ঘাস ময়লা সব এই মাছে খাবে।
দর্শক তাহলে কিন্তু লেবারই লাগবে না মাছ চাষ করতে। আচ্ছা আচ্ছা, ও
আপনার মনে করেন আপনার ঘাস হয়েছে, কচুরি পানা হয়েছে, এই মাছে সব খেয়ে নেবে। জাস্ট একে গ্লাস কাপ শ্রমিক হিসেবে কাজ করে, তাই বলা হয়েছে।
দর্শক তাহলে তো এই মাছ চাষ করে পুকুরের জন্য মজা, তাদের পুকুরে গাছ গাছলা আছে,
অবশ্যই অবশ্যই পুকুর সব ময়লা আবর্জনা সব নষ্ট করে দেবে।
মানে এই মাছটা ফিক্স থাকা উচিত, অন্যান্য মাছের সাথে তো চাষ করা যায়।
ঠিক থাকা সব কিছুর ভিতরে মিশ্র চাষ করা যায়।
হ্যাঁ, বাজেট কেমন ভাই?
এটা আপনি যদি নেন 1000 টাকা কেজি, এটা আপনার কেজিতে 4000 পিস হবে।
মার্শাল্লাহ
আর যদি আপনি 50 টাকা কেজি নেন তাহলে 600 টাকা কেজি। আপনি যদি 100 কেজি নেন 700 টাকা কেজি, 500 কেজি নেন আপনার 800 টাকা কেজি, সব ডেলিভারি চার্জ সহ।
মার্শাল্লাহ। দর্শক আমরা আসলে রেটটা যে যাই বলি না কেন মনে রাখবেন ওনার নাম্বার দেওয়া আছে, যারা পোনা নিতে চান ওনার নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, রিং করবেন, কারণ এই ভিডিওতে একদিনের না, তারা আলাদা দিলে সারা জীবন থাকবে, আলাদা দিলে বাসা রাখে। আপনি যে কোনো টাইমে রিং করবেন, আপডাউন সব পাবেন, রেট পাবেন। ভাই এটা কি মাছ বলেন তো দেখি?
এটা ভিয়েতনামি কই?
ভিয়েতনামি কই?
জি,
এটা কি সাইজ?
এটা আপনার সাইজ না, এটা কেজি।
কেজি
এটা কেজি ডেলিভারি চার্জ সহ 700 টাকা কেজি। এটা কেজিতে 200 পিস হবে।
পার কেজি 700। আচ্ছা, কি কি সাইজ হয় এগুলা?
এ বিভিন্ন সাইজ। এখনই আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন
এটা কি সাইজ? এটা কেজি
এটা কেজিতে 1500 পিস হবে। এইটা কেজি বেচলে তো চাষের লস হবে, চাষের লস হবে।
কেন?
এক কেজি মাছ যদি আমরা 5000 টাকা দেয়, চাষি তো ভয় পাবে। এটা 1 টাকা পিস, ডেলিভারি চার্জ সহ। আর এর একটা দেশি আছে 300 টাকা কেজি, 200 টাকা হাজার।
আর দেশি আর এটা পার্থক্য কি?
পার্থক্য কি, এটা বছরে আপনার 10টা কেজি, 8টায় কি 10টায় কেজি হবে 5 মাসে। আর দেশিটা আপনার মনে করেন যে ওই এতটুকু এতটুকুই থাকবে, ওর জীবনে বড় হবে না। যেমন দেশি একটা তেলাপিয়া আছে কালো, ওর জীবনে বড় হয় না, এহ জন্ম পর জন্মে। কিন্তু একটা মানুষের দাড়ি মোছ পেকে যায়, কিন্তু মার জীবনে বড় হয় না, 11 বছরও
আপনার মতো দাঁড়ি মাছ পেয়ে গেছে আর বড় হবেন না, বড় হওয়া শেষ, তাই না?
বড় হবো না, বড় হওয়ার কাজ শেষ।
হ্যাঁ, এটা নিয়ম না, মানুষের তো একটা বয়স আসে, সে বয়সের পর তো বড় হয় না, আরো ছোট হয়।
অবশ্যই অবশ্যই। এই মামার ওই মাছটা দেখা,
বাবু এটা কি মাছ?
এটাও ভিয়েতনামের কই। এইটা কেজিতে আপনার 600 পিস হবে, ওইটা আপনার 1500 পিস হবে, আর একটা আছে কেজিতে 150 পিস হবে।
ভিয়েতনামি কই? আগে যেটা দেখলাম। আচ্ছা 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 আচ্ছা,
যে যার যেমন চাহিদা সে তেমনই তো নিবে।
হ্যাঁ, যার যেমন পছন্দ তার তেমন।
যার যেমন পছন্দ। এই মাছটা যদি নেন আপনার ডেলিভারি চার্জ সহ 2.5 টাকা পিস।
ভাই খালি পছন্দ হলে হবে না, আসলে তো ভালো হইতে হবে। আর মেয়ে আমি দেখতে গেছি ধরেন পছন্দ হলে, কিন্তু মেয়ের তো বংশ দেখতে হবে, সেটা তো মাছও তো দেখতে হবে, রাইট।
অবশ্যই অবশ্যই বংশ দেখতে হবে, জাত দেখতে হবে, পরিষ্কারও দেখতে হবে, সব দিকেই দেখতে হবে।
তাতে কোনটা সাইজ ভালো বলেন পোনার জন্য?
আপনার দেশি মাছের এই যে যদি ভিয়েতনামে অরিজিনাল কই মাছ যদি কেউ আপনাকে দেয় তাহলে আপনি লাভবান অবশ্যই হবেন।
হ্যাঁ ভাই, এটা বাবু এটা কি মাছ?
এটা চিতল মাছ, আমরা নদীর থেকে সংগ্রহ করছি এটা।
শীতল।
হ্যাঁ, যদি কোনো হ্যাচারিওয়ালা বলতে পারে আমার এই হ্যাচারির থেকে সারা বিশ্বের ভিতরে যে এই হ্যাচারিতে চিতল মাছ তৈরি হয় এবং ইলিশ মাছ তৈরি হয়, তাকে 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে।
তাহলে আপনি ইলিশ মাছ তৈরি করেন নাকি? তা
না, যদি কেউ বলে যে চিতল মাছ নয় হ্যাচারিতে তৈরি হয়, এটা মূলত নদীর থেকে তৈরি ই করা, রেণু সংগ্রহ করে ই করা।
আচ্ছা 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 আচ্ছা, মানে নদী থেকে মারছেন নাকি জাল দিয়ে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজেট কেমন?
এটা বাজেট মনে করেন যে আপনার বর্তমান দাম হচ্ছে, এটা হলো 4 ইঞ্চি 40 টাকা পিস।
আর
তবে সামনে আপনার দাম আরও কমবে।
কেন?
কমবে কেন? আমাদের ডুবুরিরা প্রথম যে মাছটা পাইছে এই মাছটাই মনে করেন যে আপনার প্রথম বাজার আসছে, এই জন্য একটু দাম বেশি। আপনি 10 দিন পরে নেন।
তার মানে বাজারে চাহিদা বেশি, এজন্য দামটা বেশি।
জি,
যে চাহিদা কম দামটা কম।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মার্কেটে বহুত মাছ আসবে। এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি, 4 ইঞ্চি 5 ইঞ্চি বিলাক কাপ।
4 ইঞ্চি। কি মাছ এটা?
এটা শামুক খায়।
আচ্ছা, হাত আনতে তো একটু দিই। শামুক খায় কে?
জি, শামুক খায়।
ফিট খায় না?
জি না, এ মাছে ফিট খায় না, এ মাছের ওদের খাদ্যই শামুক।
শামুক এত পাবো কই?
এত আছে প্রতি পুকুরে শামুক, ওই গুড়ি গুড়ি শামুক, চ্যাপটা শামুক না।
আচ্ছা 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 আচ্ছা, বাজেট কেমন এটা ভাই?
এটা 18 টাকা পিস, ডেলিভারি চার্জ সহ।
এই যে এরকম অক্সিজেন করে দিবেন,
এরকম অক্সিজেন করে দেবো, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। সেই ক্ষেত্রে একটা মাছ মারা গেলে সেটা আমার না।
সাথে আর কিছু দিবেন না? দর্শক সাথে আর কিছু দিবেন না, পোনা ছাড়া বাবু কাছে আর কিছু নাই। ঠিক আছে, আসলে বসে যাই।
এই যে কুড়াল মাছ, এটা কুড়াল মাছ বলে, ভেটকি মাছ বলে।
ভাই এটা কি কুড়াল মাছ কি হয় পুকুরে হয়?
জি জি জি, পুকুর অবশ্যই মাছ খায়, তাহলে আপনার আমরা এত মাছ কোথায় পাই?
আচ্ছা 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 আচ্ছা, কুড়াল মাছ, হ্যাঁ হ্যাঁ, বাহ, এই সেই কুড়াল।
জি, এই যে একটা সাইজ 120 টাকা পিস, এই একটা সাইজ 80 টাকা পিস।
আচ্ছা, তার মানে এটা কয় মাস পাওয়া যায় এটা মাছ, এই কুড়াল মাছ?
এই মাছটা 3 মাস পাওয়া যায়। তারপর আমরা চাপে রাখি, ওখান থেকে গ্রাহককে আস্তে আস্তে দিয়ে যার যেমন প্রয়োজন।
তারপর পাওয়া যাবে না। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা আসলে আজকে দেখানোর চেষ্টা করলাম চাঁচড়া বাবলাতলায় সানজিদা মৎস্য হ্যাচারি আসলে কীভাবে কী কী মাছ তার আছে, কীভাবে মাছ আপনারা পাবেন A to Z। পরিশেষে সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।